অবিলম্বে সমস্ত আসামিকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে সমস্ত সন্ত্রাসবাদীদের গ্রেফতার করতে হবে। এবং আক্রমণকারীদের অবিলম্বে গ্রেফতার করা হচ্ছে না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম। গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে অতনু পাল আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সন্ত্রাসবাদীদের গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অতনু পাল আক্রমণকারীদের গ্রেফতার করা হচ্ছে না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হবে।
করতে হবে, করতে হবে।
মেলাঘরে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি বিনষ্টকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে।
দুষ্কৃতিকারী যাদের নাম দিয়ে এফআইআর করা হয়েছে, আপনারা থানা নিশ্চয়ই দেখেছেন। ওইসব আক্রমণকারীরা আমাদের যে চেয়ারপারসন, পৌর পরিষদের চেয়ারপারসনের স্বামী অতনু পাল রায়, ওনার উপর বর্বরোচিত আক্রমণ করে এবং ওনাকে এমনভাবে আহত করে যে ওনার প্রাণ সংকটময় অবস্থায় আছে। বর্তমানে উনি জিবি হাসপাতালে ভর্তি আছেন। এসব কাল থেকে এই পর্যন্ত দীর্ঘ সময় কেটে যাচ্ছে, কিন্তু এই পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার করা হচ্ছে না। তাই আমরা মেলাঘরের যেসব লোক শান্তি বিনষ্টকারী, যারা দীর্ঘদিন ধরে মেলাঘর কিছু না কিছু ঘটনা ঘটিয়ে যাচ্ছে এবং শান্তি নষ্ট করার প্রয়াস চালিয়ে যাচ্ছে, এসব লোকদের গ্রেপ্তারের দাবিতে আমরা যারা শান্তিপ্রিয় লোক এই এলাকার, আমরা সবাই মিলে আজকে প্রশাসনের কাছে আমরা জানতে এসেছি কেন এসব লোকদের গ্রেপ্তার করা হচ্ছে না, এসব লোকদের কেন সাজা দেওয়া হচ্ছে না, ওদের অন্য কোনো কিছু আছে কিনা। তাই আমরা সকলে প্রতিবাদে আজকে সামিল হয়েছি।
স্লোগান দেন।
भारत माता की, भारत माता की।